আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই পর্বে অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। চৌগাছার গরুরহাট এটি বিশাল বড় গরুরহাট, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। আপনারা সকল জাতের সকল প্রকার গরু পাবেন। আপনাদেরকে কিছু মাংস ধরানোর গরু দেখাবো, শুকনো গাভী হাড্ডিসার গরু দেখাবো। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক সেই তথ্যটা দিব। এখানে হাসিল প্রতি গরুতে 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য কম আছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা একদম শুকনো হাড্ডিসার দর্শক ভাঙড়ি গরু আপনারা দেখতে পাচ্ছেন, বড় গরু দর্শক। দরদাম চলতেছে। কয় দাঁত ভাই? কয় দাঁত এটা?
এ সমান।
8 দাঁত। কি জাতের গরু?
এ পাকিস্তানি যাবে।
পাকিস্তানি জাত বলতেছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন 8 দাঁতের এই গরুগুলোই বেশি গোস্ত ধরে। আপনারা যখন ক্রয় করবেন একটু দেখবেন, যাচাই বাছাই করে ক্রয় করবেন। টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা গরু।
কিনা গরু। বাজার কেমন দেখছেন?
বাজার এখনো খুব জুইত না,
খুব জুত হয়নি তাই তো? চাচ্ছেন কত গরুটা আপনি?
চাইছি 62,
62 আপনার চাওয়া, কম বেশি আছে। কত হলেন নিয়ে?
50 হলেও দিয়ে দেবো।
50। শুনলেন দর্শক, এই যে দরদাম করতেছে, এই যে বড় গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 50 হলে বিক্রি হবে। টোটাল স্ট্রাকচার দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। আপনারা যদি কেউ এই ধরনের গরু ক্রয় করতে চান আসতে পারেন চৌগাছার গরুর হাটে। 50 হলে এই গরুটা বিক্রি হবে। দরদাম চলতেছে, বেচা বিক্রি চলতেছে। এই যে এই গরুটার জন্য দর্শক এখানে দরদাম চলছে। বড় ভাই হয়ে গেছে?
না ভাই, সমান ভাই, সমান ভাই।
দাঁতে কয়টা এটা? সমান বয়স দর্শক। দরদাম চলতেছে, দরদাম চলতেছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি টাকা বেরো করছে চৌগাছার গরুর হাট থেকে। কি ভাই হইলো না বড় ভাই? হয়নি।
না ওই একেতে 500 কম, 500 কম।
500 টাকা দিবে।
না না,
আচ্ছা ভাই, চাচ্ছেন কত গরুটা আপনি?
45।
45 চাওয়া। ভাই কেমন দিচ্ছে দাম?
ওই 37,500 সমান টাকা।
আচ্ছা, আপনার বেচা বিক্রি নিয়ে কত? সমান টাকা দর্শক, 40 হলে নিয়ে এই গরুটা। দেখি কাকা একটু, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা দর্শক, বড় গরু, দেশাল জাতের, 40 হলে নিয়ে। দেখা দেখি দরদাম চলছে চৌগাছার গরুর হাটে। আপনারা এখানে কম দামে গরু পাবেন, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দেখতে পাচ্ছেন যশোর জেলা। বড় ভাই এটা কয় দাঁত?
এটা দুই দাঁত ভাইজান,
2 দাঁত। আপনারা শুনলেন, তাহলে তো একদম জালি গরু।
একদম জালি গরু।
কেউ যদি পালার জন্য চাই নিতে পারবে, পারবে।
হ্যাঁ পারবে।
আসছেন কোথা থেকে?
গোবিন্দপুর।
গোবিন্দপুর, অনেক দূর থেকে তো। বাজার কেমন দেখছেন?
বাজার
একটু চাপা। চাচ্ছেন কত গরুটা?
56।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 56 চাচ্ছে, 56 দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, গরু অনুযায়ী তো দাম একটু বেশি হয়ে যাচ্ছে।
40 দাম কয় পাটে,
40 কয়, আপনি কত হলে আসলে বিক্রি করবেন?
45 46।
45-46। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 45-46 হলে বিক্রি হবে। এই চৌগাছার গরুর হাট দর্শক, আপনারা কেউ যদি চান আসতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা কাকা ভালো আছেন? এটা কি জাতের গরু?
আলহামদুলিল্লাহ ভাই। না, সিন্ধি জাতের।
সিন্ধি জাতের গরু দর্শক, আপনারা শুনলেন সিন্ধি জাতের গরু দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা?
দাঁতে কানি ছাও।
মানে 8 দাঁত, তাই তো? 8 দাঁতের দর্শক, সিন্ধি জাতের গরু 8 দাঁতের। আচ্ছা, বাজার কেমন দেখছেন?
বাজার ওই চাচ্ছি 75 70।
আচ্ছা, 70-75 চাচ্ছেন, কম বেশি আছে।
দাম বল, হ্যাঁ দাম বলছে 60 62
আপনার নিয়ত কত?
65।
65। শুনলেন দর্শক, এই যে গরুটা 65 হলে বিক্রি হবে, 65। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। মাংস ধরানোর গরুগুলো, কুরাজ গরু, সিন্ধি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। মাংস ধরানোর গরুগুলো আপনারা কেউ যদি চান আসতে পারেন। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয় দর্শক। সামনে একটা দেখতে পাচ্ছেন একটু বড় গরু, ফ্রেশ গরু দর্শক। ভাই, গরুর গায়ে তো শক্তি আছে, খুব শক্তি।
শক্তি খুব,
আসছেন কোথা থেকে?
এ কান্দি।
এখানেই বাসা, তাই তো? বাজার কেমন দেখছেন?
বাজার মোটামুটি ভালো,
মোটামুটি ভালো। এটা দাঁতে কয়টা?
দুই দাঁত।
2 দাঁত। শুনলেন দর্শক, বলতেছে বাজার মোটামুটি ভালো। 2 দাঁতের গরু, কালো গরু। আপনারা যদি কেউ চান এই ধরনের গরু পালার জন্য নিতে পারেন দর্শক। দেখতে পাচ্ছেন গরুটা। আচ্ছা ভাই, এই যে গরুটা আপনি চাচ্ছেন কত?
75 ভাই।
75 আপনার চাওয়া। একটু সরে আসেন, একটু এদিকে আসেন।
হ্যাঁ,
গরু অনুযায়ী দাম একটু বেশি হয়ে যাচ্ছে না?
তা তো একটু বেশি করে চাচ্ছি।
কম বেশি আছে?
আচ্ছা,
আচ্ছা, কত হলে নিয়ে?
ওই 60 60-এর একটু উপরে।
60-60-এর একটু উপরে। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা 60-60-এর উপরে গেলে বিক্রি হবে। দেখা দেখি চলছে, দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।